হ্যালো ফ্রেন্ড, আজকে আপনারা কেমন আছেন? ভালো আছেন? ও আজকে আমি একটা মিশন রয়েছে আপনাদের সামনে। আমার নাম জিয়াদ। আমি আজকে আপনাদের সামনে একটা মিশন লয়ে এসেছি। মিশনটা হচ্ছে আমি আজকে মিস্টার টিপলার যে একটা মিশন বানাইছে শুয়ে শুয়ে, আমি আজকে এই মিশনটা বানাম। শুয়ে শুয়ে লুট করবো আমি আজকে, শুয়ে শুয়ে লুট করবো। আজকে আমি মিশনটা কমপ্লিট করবো। মিস্টার টিপলার যে শুয়ে শুয়ে লুট করছেন, আমি ওই লুটটা করবো, আমি মিশনটা কমপ্লিট করবো। দেখেন আমি মানে গেম স্টার্ট করে দিছি, শুয়ে শুয়ে লুট করবো মজাটা। যাই ফ্রেন্ড দেখতেছেন আমি নাই মাইতেছি গা। মজা মিশনটা অনেক ভয়ঙ্কর হইব, শুয়ে শুয়ে লুট করা লাগবো মিস্টার টিপলারের লাইন। মিশনটা মিশনটা ফ্রেন্ড আসলে অনেক ভয়ঙ্কর হইব। দেখি খেলে। ও ভাই ভাই প্রথমে এনিমিকে নামতাছে ভাই, আমি কি করবো ভাই? আমি ভাই শুয়ে শুয়ে তাতে লুট করেন ভাই এনিমি এরপরে ভাই সে ও ভাই শুয়ো শো ভাই শো ভাই শো। আরে ভাই শুয়ে শুয়ে লুট করে ভাই ফেলে যে গেমিং ভাই। চলো চলো আবার শুয়ে শুয়ে এ ভাই লুট কর, শুয়ে শুয়ে লুট কর। ইস রে ভাই রাগ তো ভাই এনিমি ভাই ওরে ওরে ভাই ওরে বাবা ওরে বাবা, উত্তরি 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 উত্তরি। এই লুট নিতে গেলে অনেক দিই এনিমি বাপ আসে নাকি, অনেক এনিমি আসে আমি সে ডাইরেক্ট মৃত্যু মা। ও যে গানটা নিয়ে নিছি আমি, কয়েকটা গানও নিছি, বুলেট ফুলেট কিছুই নাই গিয়া, আবার শোন লাগবো। বাবা রে ভাই ছুটে লই লই ভাই, অনেক কঠিন ভাই। মিস্টার টিপলার কেমনে এই মিশনটা কমপ্লিট করছে ভাই, এত কঠিন মিশন আমি জীবনে দেখিনি। ওই এনিমি এসে পড়ছে, এনিমি এনিমি এসে পড়ছে, একটা মায়া লাগছে ভাই। আর আর একটা এনিমি আছে এখানে, সেটা তো কই আমি পাইতাছি না ভাই। একটা ভাই এটারও মায়া লাগছে এনিমিটারে। মানে ভাই লুটটা করে ভাই, লুটের মতো কিছুই নাই, একটা গান আছে দেই ইয়ম পিললি বুঝছে ভাই। এলা চলো ভাই যাই গিয়ে ভাই, লুট মুখ দইছে অনেক সারাদিন শুয়ে শুয়ে থাকুন লাগবো ভাই। ফ্রেন্ড দেখতেছি ফ্রেন্ড শুয়ে শুয়ে লুট করা লাগতেছে, অনেক কঠিন একটা অবস্থা হচ্ছে গাই।
কঠিন অবস্থা করে মৃত্যুর কাছে আমি আসি, এত কঠিন। ফ্রেন্ড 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 মরে গেছে, নাই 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 ফ্রেন্ড নাই নাই মরে। ফ্রেন্ড আজকে আপনারা দেখছেন আমি মরে গেছি। মিশনটা তো করতে করছি আর করতে বাকি আছে, করতে পারছি না। পরে সামনে আমি আপনাদের জন্য আরেকটা মিশন নিলাম, ধামাকা মিশন, সেটা দেখতে আপনারা পাগল হয়ে যাবেন। All the best, like share মিয়া সব করে দেন আর নামাজ পড়েন। Bye bye, see you, tata.